ডিফিকল্ট ইস্পলি মাই ইংলিশ জার্নি ওয়াজ ভেফিকাল্ট ফোর বিকস আই ডিডোনা রাইট টিচারেট দা রাইট পার সলি ইফ ইউ কমপ্লিট দ্য কোর্স এট এই স্কলিশল্ড দিস ইনস্টিটিউট ফর ভেরি উইক স্টুডেন্ট বাংলাদেশের প্রথম শুধু দুর্বলদের জন্য এই স্কি ইংলিশ স্কুল চব্বিশ ঘন্টা ইংলিশে কথা বলুন ইয়েস ইউ ক্যান স্পিক ইংলিশ ইন জাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্স ইনশাল্লা অনেক টিচার বলে যে ইংলিশ শেখা সহজ অ্যাকচুয়ালি ইংলিশ ইজ নট ইজি ইংলিশ ইজ ভেরি ডিফিকাল্ট ফর ফরাস লার্নিং ইংলিশ ইজ ভেরি ডিফিকাল্ট ফর মি অ্যান্ড ফোরাস বিকজ এওয়ার ল্যাঙ্গুয়েজ ইজ নট ইংলিশ এওয়ার ল্যাঙ্গুয়েজ ইজ বাংলা ইউ হ্যাভ টু আন্ডারস্ট্যান্ড অ্যান্ড ইউ হ্যাভ টু আবেডার ট্রু দিস ইজ রিয়ালিটি সো লার্নিং ইংলিশ ইজ নট ইজি লার্নিংলিশ গ্রামার ছাড়া ইংলিশে কথা বলো ইফ ইউ ওয়ান্ট টু স্পিক ইংলিশ ফ্লুন্ডলি তুমি যদি ইংলিশে কথা বলতে চাও ইউ ক্যান নট স্পিক ইংলিশ উইদাউট গ্রামার গ্রামার ছাড়া আপনি ইংলিশে কথা বলতে পারবেন না বিকজ গ্রামার ইজ ভেরি ইম্পর্টেন্ট ফর ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইংলিশ ইজ অন গ্রামার ওকে আপনি যদি ইংলিশে কথা বলতে চান ফ্লুয়েটলি ইউ মাস্ট প্র্যাকটিস এভরিডে ইউ মাস্ট নো দ্য রুলস অফ গ্রামার আই ইউ মাস্ট নো দ্য রুলস বেসিক গ্রামার অবশ্যই আপনার বেসিক গ্রামার জানতে হবে যদি ইংলিশে কথা বলতে চান গ্রামার ছাড়া তো ইংলিশে কথা বলতে পারবেন ইফ ইউ সে আই এম গো সেন্টেন্স ইজ গো ইউ ক্যান সেই আই কো অর আই এম গোয়িং আপনি আই কো বলতে পারেন অথবা আই এম গোয়িং বলতে পারেন এইভাবে কিন্তু ইংলিশটার চর্চা করতে হবে আই গো আই এম গোয়িং আই কো আই ডোন্ট গো আই এম গোয়িং আই এম নট গোয়িং ইউ আর গোয়িং ইউ আর নট গোয়িং হি ইজ গোয়িং হি ইজ নট গুইং সে যাচ্ছে সে যাচ্ছে না ইউ আর গোয়িং তুমি যাচ্ছ ইউ আর নট গুইং তুমি যাচ্ছ না এইভাবে আপনি কোথা থেকে ইংলিশ শিখবেন ইংলিশটা কীভাবে শুরু করবেন মেনি অফ ইউ আর ডো্ট নো আপনাদের মাঝে অনেকে আছে তারা জানে না ওয়ার টু স্টার্ট টু লার্ন ইংলিশ ল্যাঙ্গুয়েজ কোথা থেকে ইংলিশ শেখাটা শুরু করবে ইফ ইউ ডোন্ট নো ওয়ার টু স্টার্ট টু লার্ন ইংলিশ ল্যাঙ্গুয়েজ যদি আপনি ইংলিশ কোথা থেকে শুরু করবেন না জানেন আপনাদের জন্যই আমি এই বইটি লিখেছি আই হ্যাভ রিডেন দিস বুক ফর দ্য বে উইক স্টুডেন্টস যারা অতি দুর্বল শিক্ষার্থী তাদের জন্য আমি বইটি মেক করেছি এই বইটি আপনারা অর্ডার করতে পারেন সরাসরি এসেও আমাদের অফিসে এসে কিনতে পারেন অথবা আমাদের এইস্ট ইংলিশ স্কুলে একটি স্পোকেন কোর্স করতে পারেন আমাদের এই কোর্সের মাধ্যমে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন আপনি যতই ইংলিশে দুর্বল হন না কেন ইনশাল্লাহ আল্লাহ হাফেজ